আসসালামু আলাইকুম। দেখো, আমাদের এখন অঙ্কটা কি আছে, five A plus seven B এর বর্গ নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা বর্গ নির্ণয়ের সূত্রটা কি জানি? বর্গ এর ইংরেজি শব্দ কি? বর্গ এর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে স্কয়ার। যেমন আমরা যদি বলি বাংলাদেশের আয়তন কত, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার, ঠিক আছে? তাহলে বর্গ এর ইংরেজি প্রতিশব্দ স্কয়ার, ঠিক আছে? তাহলে আমরা স্কয়ার যখন লিখবো, এটার বাংলা কিন্তু আসলে বর্গ, ঠিক আছে? তাহলে বর্গ নির্ণয়ের সূত্রটা আমরা জানি কি? সূত্রটা হচ্ছে এরকম, এই বর্গ নির্ণয়ের সূত্র আছে দুইটা, একটা হচ্ছে প্লাসের সূত্র আর একটা হচ্ছে কি মাইনাসের সূত্র। তাহলে এ প্লাস বি স্কয়ার সূত্রটা কি? A square plus two A B plus B square. আর একটা হচ্ছে আমার সূত্র A minus B whole square সূত্র, square minus two A B plus B square, ঠিক আছে? তাহলে এখন আমরা কোন সূত্র ব্যবহার করবো, প্লাসের সূত্র ব্যবহার করবো না মাইনাসের সূত্র ব্যবহার করবো? যেহেতু যখন দেখো অঙ্কের মধ্যে বর্গ নির্ণয় করার ক্ষেত্রে যদি বলে আমাদের মধ্যেখানে প্লাস আছে, তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের প্রথম সূত্র ব্যবহার করবো। যদি মধ্যেখানে মাইনাস থাকে তাহলে এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র ব্যবহার করবো, ঠিক আছে? তাহলে দেখো আমি প্রথমে যেহেতু আমাদের এটা প্লাস আছে, প্লাসের মান দেওয়া আছে, তাহলে আমি প্লাসের সূত্র ব্যবহার করবো। প্রথমে যেমন ফাইভ এ যেমন আছে তেমন প্লাস সেভেন বি, তারপরে যেহেতু বর্গ করতে হইব আমার সূত্রের মধ্যে কি বলে হোল স্কয়ার লিখতে হবে, তাহলে আমি এর হোল স্কয়ার করলাম। যেহেতু স্কয়ার করছি এখানে আমি ব্র্যাকেটের মধ্যে লিখবো কি বর্গ করে, ঠিক আছে? এখন আগে দেখো সূত্রটার মধ্যে কি আছে এ প্লাস বি, অর্থাৎ আমার কি করতে হইব, একটারে এ বানাইতে হইব, একটারে কি করতে হইব বি বানাইতে হইব। তাহলে আমি যদি এখানে ফাইভ এ যদি আমি এ বানাই আর সেভেন বি তে বি বানাই, তাহলে আমি সূত্রটা কিভাবে প্রয়োগ করতে পারি? সূত্রটা আমি এইভাবে প্রয়োগ করতে পারি। দেখো ফাইভ এটা আমি এইভাবে লিখতে পারি, ফাইভ এ মানে স্কয়ার, এ হচ্ছে এটা স্কয়ার প্লাস সূত্রের হচ্ছে কি টু এ বি, টু হচ্ছে সূত্রের টু আর এ হচ্ছে কি ফাইভ এ, বি হচ্ছে seven B plus B square, B কি ছিল আমার সেভেন বি, তাহলে সেভেন বি স্কয়ার, ঠিক আছে, হোল স্কয়ার। ওকে, এখন এটা বাংলায় লিখে এটা এইটার বেস যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যার ওই এই সংখ্যার এই সংখ্যা দিয়ে গুণ দিতে হবে। যেমন এখানে ফাইভ এ আছে, ফাইভ যদি থাকে তাহলে আমি ফাইভ স্কয়ারের ক্ষেত্রে ফাইভ গুণ ফাইভ অর্থাৎ দুইবার ফাইভ লিখতে হবে, ফার্স্ট কথা পঁচিশ, টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ। আর এর সাথে এ গুণ দিলে কি হয় এ এ দুইটা এ বা এ স্কয়ার, ঠিক আছে, এ স্কয়ার। এখন আমি সংখ্যা সংখ্যায় গুণ দিব, দুই পাঁচা দশ, সাত দশে সত্তর, অর্থাৎ সেভেন্টি, এর সাথে বি গুণ দিলে এ বি। সেম এখানের মধ্যে সেভেন এর সাথে কিন্তু টু বলেও তোমরা গুণ দিবা না। অনেক সময় আসে স্টুডেন্টরা কি করে, তারা ওরা করে দুইয়ের এইটাকে দুই মনে করে, দুইয়ের সাথে সাত গুণ দিয়ে করে, এইভাবে না, কিন্তু যে সংখ্যা থাকবে ওই সংখ্যা ওই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। সাত সাতা কি হয় উনপঞ্চাশ, forty nine B B B square. এই হচ্ছে আমার আনসার। আশা করি সবাই বুঝতে পারছেন। আমাদের ক্লাসটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।